আসসালামু আলাইকুম, Zaman Holdings এর পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি মোহাম্মদ ইসমাইল হোসেন। চলুন আজ আপনাদের ঘুরে দেখাবো Zaman Holdings এর চলমান নতুন প্রকল্প জামান গার্ডেন সিটি। আপনার স্বপ্নকে বাস্তবে রূপান্তর করার সময় এখনই। শিক্ষা ও সংস্কৃতির আঁতুড়ঘর বৃহত্তর ময়মনসিংহ শহরে আকুয়া উপজেলা পরিষদের ঠিক পাশেই অবস্থিত আমাদের এই জামান গার্ডেন সিটি। চলুন জেনে নেই আমাদের প্রকল্পের সুবিধাসমূহ। বারো ফুট প্রশস্ত আমাদের এই রাস্তাটি আরসিসি ঢালাই দেওয়া হইবে। আমাদের প্রজেক্টের নিরাপত্তার জন্য চারপাশে উঁচু দেওয়াল দেওয়া হয়েছে। সেই সাথে সার্বক্ষণিক নিরাপত্তার জন্য থাকবে নিজস্ব সিকিউরিটি গার্ড। জামান গোল্ড সিটিতে সাড়ে তিন শতাংশ থেকে শুরু করে রয়েছে বিভিন্ন সাইজের প্লট। আমাদের স্বপ্নের বাড়ির জন্য প্লট বুকিং করতে আজই যোগাযোগ করুন আমাদের সাথে।